হে এভরিওয়ান, তো সকাল সকাল ভোলে বাবার মাথায় জল ঢেলে দিদিয়া এসেছিলো, তাই ওই বাড়ি গেছিলাম। আর দেখো ভাগ্নুকে। তো তারপর এই বাড়ি এসে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তাই মন্দিরে গিয়েছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। তো তারপর সোনামার বাড়ি এসেছিলাম, আর দেখো বৌদি কি সুন্দর একটা গপু পেয়েছে। তো তারপর সবাই মিলে ওপরে চলে আসি, আর দেখো কত গিফট এখানে। তো তারপর ভাগ্নু কাঁদছিল জন্য মা ওকে একটু খেপাচ্ছিল। তো সবাই মিলে গিফট খুলতে শুরু করলাম। আর দেখো ভাগ্নুকে গিফটের পাহাড়ে উঠে ওকে একটা বল বানিয়ে দিয়েছিলাম, সেটা নিয়ে মায়ের সাথে খেলছিল। তো তারপর দেখো বিশ্ব বাংলার প্যাকেটে করে একটা গিফট এসছে। তো আমরা ভেবেছিলাম দাদায়ের ছবি হবে হয়তো, কিন্তু তারপর দেখি খুব সুন্দর হ্যান্ডমেড টেরাকোটার কাজ করা একটা ফ্রেম, বেশ সুন্দর। তো বাকি যেসব গিফটগুলো ছিল বৌদি ওগুলোও নিয়ে এসেছিলো। আর এই দেখো পার্লের কি সুন্দর একটা কিউট নেকলেস পেয়েছে, বেশ সুন্দর। আর একটা কিউট জিনিস দেখবে, এই যে এই সিঁদুর কৌটোটা। তারপরে এই ফ্রেমটাও কিন্তু বেশ সুন্দর, আর এই 3D ফ্রেমটার তো কোনো কথাই হবে না। তারপর একে একে সবাই চলে আসে গিফট খুলতে, আমাদেরকে হেল্পও করছিল আর গিফটও খুলছিল। তারপরে দেখো সুন্দর একটা গনু দাদা, এটা খুবই সুন্দর কিন্তু। তারপর দেখো শ্রাবণ মাসের শেষ সোমবারে মহাদেব নিজে এসেছে। তারপর একটা সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিও পেয়েছে। এত গিফটের মাঝে জায়গা না থাকায় সোনামাকে দেখো কোলে মহাদেব ও গনুদাদা দুজনকে নিয়ে বসে পড়েছে। তারপর দেখো আরেকটা মহাদেব, কি সুন্দর না। তারপর দাদায়ের বন্ধু ওকে কি সুন্দর একটা ওদের ফটো ফ্রেম বাঁধিয়ে দিয়েছে, বেশ সুন্দর কিন্তু এটা। তারপর দেখো গোটা ঘর ভরে গেছে। তারপর গুলু বাপা সুন্দর করে গিফটগুলো সাজিয়ে রেখেছে দোকানের মতো, তাই আমরা মজা করছিলাম যে যা লাগবে আমাদের দোকান থেকে আপনারা নেবেন। তো তারপর দাদাই সব প্যাকেট গুছিয়ে নিয়েছিল আর আমরা বাড়ি চলে আসি।